নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি গলায় বুকে কফ জমার বিষয় নিয়ে। আপনারা যারা পূর্ণ বন্ধু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এসছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর ওই সাবস্ক্রাইব বোতাম টিপে অল যদি টেপেন তাহলে আমার সমস্ত ভিডিও প্রথমেই আপনারা পাবেন। প্রচুর মানুষের হঠাৎ করে সর্দি কাশির ধাতটা লেগেই থাকে, সেরকম সেটাও এরকমভাবে সর্দি যে প্রচুর পরিমাণে কফ সৃষ্টি হয়, সে বুকে গলায় একটু বসে বসে থেকেই হঠাৎ করে এক থোক্কা কফ চলে এলো, থুতু ফেলতে বাইরে যেতে হলো, ফিরে এসে বসলাম, আবার দশ মিনিট পরে আবার <clears throat> করে একটা গলায় ইরিটেশন হলো, বুকে একটা চাপ হলো, একটা থোক্কা কফ শ্লেষ্মা উঠে চলে এলো। এটা নিশ্চয়ই একটা অস্বস্তিকর বিষয়। একটা অস্বস্তি তো আছেই আছে, তার সাথে সাথে এই কফগুলো যে প্রডিউস হচ্ছে শরীর থেকে, অ্যাডিশনালি এতে আমাদের শরীরে প্রচুর প্রোটিন লস হচ্ছে। এই প্রোটিন লস হওয়ার জন্যেই কিন্তু দেখবেন খুব অস্বস্তি মনে হয়, শরীর ক্লান্তি লাগে, উইকনেস চলে আসে, এই সমস্ত জিনিসগুলো হয়। আর বিভিন্ন যে ওষুধগুলো খাওয়া হয়, ব্রডলি অ্যান্টি অ্যালার্জিক ওষুধগুলো যতক্ষণ খাওয়া হয় ততক্ষণ সাময়িক এগুলো থেমে থাকে বা একটু কমে থাকে। তো ব্রডলি এগুলো অ্যালার্জির কারণেই কিন্তু হয়। অর্থাৎ এটা যদি আমরা চিকিৎসা করতে যাই, প্রচুর মানুষ কফ সিরাপ খান, খুব একটা কফ সিরাপের কফ সিরাপের খুব একটা রোল নেই, খেলে সাময়িক কিছুটা কমে, অ্যান্টি অ্যালার্জিক অনেক বড় রোল আছে। আর যে কফ সিরাপগুলো আমরা খাই তাতে যদি আমরা ইনগ্রিডিয়েন্টস দেখি তাহলে সেই ইনগ্রিডিয়েন্টের মধ্যে অ্যান্টি অ্যালার্জিকগুলো কিন্তু দেওয়া থাকে। অ্যান্টি অ্যালার্জিক খেয়ে যখন কমছে আমার, তার মানে কোথাও না কোথাও অ্যালার্জি আছে, অ্যান্টি অ্যালার্জিক খেলে ওটা মিলিয়ে যাচ্ছে, সাময়িক কিছুক্ষণের জন্য রিলিফ দিচ্ছে। তাহলে ঠিক ঠিক আমরা ওই রুট কজে কেন না পৌঁছাই? রুট কজে পৌঁছাতে গেলে আমাদের প্রয়োজন আছে অ্যালার্জি পরীক্ষা করা। সেই অ্যালার্জি পরীক্ষা মডিফাইড স্কিন প্রিক টেস্ট পদ্ধতিতে করে চিহ্নিত করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, সেটা যখনই আমরা চিনতে পারবো তখনই আমরা কিন্তু তার বিরুদ্ধে স্পেসিফিক বডির মধ্যে ইমিউনিটি বিল্ড আপ করতে পারবো। সেই ইমিউনিটি বিল্ড আপকে বলা হয় স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিনস। এই ভ্যাকসিন শুনলে মানুষ অনেক আবার ভয় পেয়ে যান, ভ্যাকসিন মানে রেগুলার ইঞ্জেকশন নিতে হবে অনেক বছর কাল ধরে, কিন্তু না, আজকাল ইমিউনোথেরাপি ভ্যাকসিন ওরাল চলে এসেছে, মুখে ড্রপ খাওয়া মারফতে ওষুধ দেওয়া হয়, তাতে কিন্তু এই সমস্যার সমাধান এবং সলিউশন করা সম্ভব। আপনাদের যদি কারোর এই রকম পরিষেবার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। যাদেরই প্রয়োজন হয় নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা আপনারা নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে।